আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুমাল হাতা। তো রুমাল হাতাটি দেখুন, আমি এখানে দশ ইঞ্চি হাতার কাপড় কেটে নিয়েছি। আর রুমাল হাতার রুমালটা আপনার পরিমাপ মতো নিতে পারেন। তো আমি এখানে একটু ছোটই রেখেছি। তো দেখুন, এটা আমরা প্রথমে হাতাটা জয়েন্ট দিয়ে নিব। তো আমি দুইটা হাতা আলাদা করে নিলাম। তো দেখুন, আমরা কিন্তু মোহারি সেলাই না করেই প্রথমে আমরা হাতার জয়েন্টটা দিয়ে নিব। তো এই জয়েন্টের ক্ষেত্রে কিন্তু অবশ্যই দুইটা করে সেলাই দিতে হয়, এটা আমরা সবাই জানি। তো এখন আমরা এটাতে দুইটা করে সেলাই দিয়ে নিলাম। তো আমাদের সেলাইটি দেওয়া হয়ে গেছে। এখন আমরা রুমালের অংশটুকু নিব। তো চারকোনা কাপড়টাকে প্রথমে আমরা মুড়ি সেলাই করে নিব, অর্থাৎ কিনারগুলো মুচড়িয়ে সেলাই দিয়ে নিব যাতে সুতা না বের হয়ে যায়। তো এভাবে আমরা চার কিনার দিয়েই সেলাইটা করে নিব। তো এই সেলাইটা আপনারা আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করবেন, কারণ যাতে সেলাইটা যাতে তেরা বাঁকা না হয়। তো আমি এখানে সুন্দর করে সেলাইটা দেখিয়ে দিলাম। তো এখন আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, কারণ বেশি লং হয়ে গেলে ভিডিওতে সমস্যা হবে। তো এই তো আমার চার কিনার সেলাই করা হয়ে গেছে। তো এখন আমরা এটাকে হাতার সাথে জয়েন্ট করে নিব। তো দেখুন, আমরা হাতার কাপড়টিকে দেখুন সেলাইয়ের আগে কাপড়টা রয়েছে সেটাকে একটু কেটে ফেলে দিচ্ছি। তো দেখুন, এখন আমরা একটা কোনা করে ভাঁজ দিয়ে একটা কোনার চিহ্ন করে নিলাম। তো এখন আমরা হাতার যে জোড়ার সেলাইটা আছে মুহুরির সোজা, তো সেই জোড়ার সেলাইটা আর ওই যে যে অংশ ভাঁজ দিয়ে নিয়েছি সেটা আমরা একসাথে করে নিব। তো দেখুন, এই তো আমি সেলাইয়ের অংশটা হাতে নিচ্ছি, আর এই তো যেখানে আমি ভাঁজ দিয়ে নিয়েছিলাম সেই ভাঁজটা সোজা করে ধরে নিচ্ছি। এতে করে আমাদের কুচি যদি পড়ে তাহলে এই জোড়ার সোজাসুজি কুচিটা যেন পড়ে। তো দেখুন, এভাবে এখন আমরা ধরে সেলাইটা করে নিব।
তো এটা জয়েন্ট করার ক্ষেত্রে কিন্তু আমাদের কিছুটা অংশ কুচি পড়বে। তো কুচিটা অবশ্যই জোড়া সেলাইয়ের সোজাসুজি ফেলতে হবে, এতে করে কুচিটা আমাদের দেখা যাবে না। তো দেখুন আমাদের যেটুকু অংশ বাড়তি হবে সেটুকু আমরা কুচি ফেলে দিব। তো এই তো আমি কুচি ফেলে নিয়েছি। এখন আমরা এটার উপরে ডবল সেলাই দিয়ে নিব। তো এখানে ডবল সেলাই দিলেই ভালো হবে, তো আপনারা চাইলে একটা সেলাইও দিতে পারেন। আমি এখানে ডবল সেলাই দিয়ে নিলাম। তো এই তো আমাদের হাতাটা জয়েন্ট করা হয়ে গেছে। তো এখন আমরা হাতাটা পুঁতি বসিয়ে নিব আর লেস বসিয়ে নেব। তো দেখুন এই লেসটা আমি নিয়ে নিচ্ছি, এটা আমরা রুমালের ওপর দিয়ে সেট করে দিব, এতে করে আমাদের হাতার ডিজাইনটা দেখতে সুন্দর লাগবে। তো দেখুন আমি এভাবে কাপড়টাকে রেখে লেসটা উপরে দিয়ে সুন্দরভাবে সেলাইটা করে নিচ্ছি। তো লেসটা আমি সেলাইয়ের ওপর দিয়েই বসিয়ে নিব, যাতে করে সেলাইটা না দেখা যায়, জোড়ার সেলাইটা। তো লেসটা অবশ্যই আস্তে আস্তে বসাতে হবে, যাতে করে নিচের থেকে কাপড় আটকে না যায় বা সেলাইয়ের নিচে যেন কাপড় না পড়ে যায়। তো এই তো আমাদের লেসটা জয়েন করা প্রায় হয়ে এসেছে। আমি এখানে একটু কেটে সমান করে ভাঁজ দিয়ে সেলাইটা করে নেব। তো এই তো আমাদের লেসটা বসানো হয়ে গেছে। এখন আমরা রুমালের চার কিনারে পুঁতি বসিয়ে নিব। তো দেখুন আমাদের রুমাল হাতাটার চারটা কোনা যে হয়েছে, এই কোনাগুলোয় আমি পুঁতি বসিয়ে নিব সুই সুতার সাহায্যে। তো দেখুন আমি এখানে সুই সুতা নিয়ে নিলাম।
তো এই তো আমি এখানে বড় আকারের একটু মাঝারি আকারের পুঁতি নিয়ে নিয়েছি। তো এটা আমি এখন জয়েন্ট করে দিব। তো পুঁতি জয়েন্ট তো আশা করি সবাই জানে। তো এখন আমরা সুই সুতার সাহায্যে পুঁতিটা সুন্দর করে বসিয়ে নিলাম। তো ঠিক এভাবে আমরা চার কিনারে চারটা পুঁতি বসিয়ে নিলাম। তো হাতার ডিজাইনটি কেমন হলো অবশ্যই বলতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।